ডেস্টিনেশন ম্যারেজ, এই নিয়েই আজকে একটু কথা বলতে চাই। আমাদের সমাজে বিয়ে মানেই ছিল একটা বড় উৎসব। আগে যখন বিয়ে হতো, প্রতিষ্ঠা প্রতিটা অনুষ্ঠানই আলাদা আলাদা করে আয়োজন করা হতো। গায়ে হলুদ, আশীর্বাদ, এমনকি পরের দিনও আলাদা আলাদা করে আনন্দে ভরপুর থাকতো। পুরো পরিবার একসাথে করে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই মিলে একটা অনুষ্ঠান, উৎসব, মানে উৎসবে পরিণত হতো। মানে বাড়িতে মানে সবাই একটা অন্যরকম ফিলিং ছিল তখন। এটা ষাট সত্তর দশকের, আশির দশকের কথা বলছি। কিন্তু এখন সময় বদলেছে। এখন সে প্রচলিত ধারা থেকে বেরিয়ে এসে একটা নতুন ধারা, যাকে বলা হয় ডেস্টিনেশন ম্যারেজ। এখানে সব অনুষ্ঠান গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ে এক জায়গাতেই হয়, একসাথে করা হয়, তাই না? ছেলের বাড়ি, মেয়ের বাড়ি, মানে বর কনে তাদের বাড়ি, সব লোক এক জায়গায় হয়। এমনকি গায়ে হলুদটা পর্যন্ত একসাথে হচ্ছে। এর ভালো দিকটা আছে অবশ্যই, এতে অনেক খরচা কমে, সময় কমে। সময়ের আজকাল তো মানুষের খুব মানে কম, যার জন্য এইসব ঝামেলাগুলো অনেকটাই কমে যায়, দৌড়ঝাঁপ থাকে না। তো পরিবারের সবাই একসাথে হয়, হ্যাঁ, সময়ও বাঁচে, সব কিছু। কিন্তু তার পাশাপাশি আবার একটা খারাপ দিকও আছে। আগের দিনের মতন আলাদা আলাদা অনুষ্ঠানে সে আনন্দটা পাওয়া যায় না। আগে যেমন গায়ে হলুদে গান বাজনা, পাড়া প্রতিবেশী এসে গান গাইতো, বাজনা বাজাতো, একেবারে সে মানে সকাল থেকে শুরু হয়ে যেত। কোথায় এখন সেই রীতিনীতিগুলোতে নেই। জল ভরতে যাওয়া হয়, অবশ্যই হয়, কিন্তু ধীরে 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 জিনিসগুলো সব শেষ হয়ে যাচ্ছে। তো ডেস্টিনেশন ম্যারেজে সেই জিনিসগুলো তো হওয়া খুব মুশকিল হয়ে যায়। আর একটা দিক হলো, ডেস্টিনেশন ম্যারেজে কোথাও কোথাও একটু বড় বাজেটও হয়, বিলাসবহুল হোটেলে, রিসর্ট, কোনো একটা বিশেষ ভেন্যুতে অনুষ্ঠিত হয়। ফলে সাধারণত মধ্যবিত্ত পরিবারের পক্ষে এই ধরনের আয়োজন করা সবসময় সম্ভব হয় না। যাদের একটু পয়সা বেশি তারা করতে পারে।
আর জানি না এটাতে সবাই কতটা সহমত, এটা বলা খুব মুশকিল। সব দিকেরই একটা ভালো মন্দ পার্ট আছে। যেমন এই ডেস্টিনেশন ম্যারেজে এজেড যারা এজেড বয়স্ক, তাদের পক্ষে সত্যি আসা খুব মুশকিল হয়। দূর দূরান্ত থেকে যারা আসে অনেক সময় ডেস্টিনেশন ম্যারেজে, যাদের একটু কম পয়সা তারা সবসময় আসতে পারে না। আর বয়স্ক লোকরা তো খুবই কষ্ট তাদের জন্য। কিন্তু বাড়িতে যদি বা আশেপাশে কোথাও হয় তাহলে তো সেই জিনিসগুলো ভরপুর হয়। তারপরে যেমন আমাদের বাঙালিদের মধ্যে আগে এনগেজমেন্ট ছিল না, এখন তো এনগেজমেন্টও হচ্ছে। আমাদের সময় তো এগুলো একদমই ছিল না। এখন তো বাঙালি কি অবাঙালি সবার মধ্যেই এই এনগেজমেন্ট মানে আংটি পরানো বিয়ের আগেই এইসবগুলো হয়। তো সময়ের সাথে তাল মিলিয়ে চলতে গেলে তো অনেক কিছুই নতুন নতুনকে অ্যাকসেপ্ট করতে হবে, হয়। সমাজের সাথে তালমেল করে চলতে গেলে করতে হয়। এখনকার দিনের ছেলেমেয়েরা যেটা করে সেটাও কী করে বলি সেটা ভালো নয়। সেজন্য আমাদের সময়টা ছিল একদম বসিয়ে পাত পেড়ে খাওয়ানোর যে একটা কনসেপ্ট ছিল, একটু দেবো নাকি, না না আরেকটু নিন, সেই জিনিসগুলো তো ধীরে ধীরে বলতে গেলে চলেই গেছে। আছে, বহু জায়গাতে আছে, এমন নয় নেই, বহু জায়গাতে আছে, কিন্তু বেশিরভাগটা একটুখানি আপার মহলে সেগুলো ধীরে ধীরে তো উঠেই গেছে সব। এখনও সেইভাবে বসিয়ে খাওয়ানোর সিস্টেম তো এখন মানে সেই আপ্যায়ন করার সেই সিস্টেমটা তো এখন বলতে গেলে ধীরে ধীরে চলেই গেছে। তো আলটিমেটলি এটাই দাঁড়ালো যে ডেস্টিনেশন ম্যারেজ আসলে এক ধরনের নতুন ট্রেন্ড। কারোর কাছে এটা সুবিধা, কারোর কাছে এটা অসুবিধারও। হ্যাঁ, এটা একটা আধুনিক আয়োজন হিসাবে আর কি ভাবা হয়। তো তবে একটা জিনিস ঠিক, বিয়ে মানেই আনন্দ, সেটা তো কিছু আলাদা নয়। যেমনভাবেই হোক আমরা সবাই আনন্দ করি, প্রচণ্ড পরিমাণে দুই পরিবার মিলে সুখ আনন্দ ভাগ করে নিই, সেই আবেগটাই হচ্ছে আসল কথা, তাই না?
যতই আমরা আধুনিক হই, যাই হোক না কেন, সর্বোপরি একটাই, যাদের বিয়ে হয় নতুন দুলা দুলান বা বর বউ, তারা খুব খুশি থাক, ভালো থাক। এই বিয়েটা আমি দেখালাম, আমার ভাসুরজির বিয়েরই ভিডিও দেখালাম। কেমন লাগলো জানাবে অবশ্যই। খুব আনন্দ হয়েছিল, ঋষিকেশে হয়েছিল বিয়েটা, সবাই খুব আনন্দ করেছি, অনেক মস্তি করেছি। ভিডিও করে রেখেছিলাম, দেওয়ার সময় হচ্ছিল না, তো দিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। ভালো থাকবে।